আল্লাহ রাসূলের জলিল কদর সাহাবী সাইদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জাআ রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন লোক আল্লাহ রাসূলের দরবারে আসলেন। আসার পর ফাকালা, ওই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, আউসিনি ওয়া আউজিজ, আপনি আমাকে কিছু উপদেশ দিন, সংক্ষেপ করুন। অর্থাৎ আল্লাহ রাসূলকে বলতেছে, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে সংক্ষেপে কিছু উপদেশ দিন। ফাকালা লাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর আল্লাহর রাসূল ওই লোকটিকে জবাব দিলেন, আলাইকা বিল আয়াসি মিম্মা ফি আইদিন নাস, মানুষের হাতে যা কিছু রয়েছে সেগুলো থেকে তুমি নিরাশ হয়ে যাও। অর্থাৎ তোমার হাতে যেটা নাই সেটার জন্য তুমি আফসোস করো না, অন্যের হাতে যেটা আছে, অন্যের কাছে যে জিনিস রয়েছে সে জিনিস থেকে তুমি নিরাশ হয়ে যাও। এরপর আল্লাহ রাসূল বলছেন, ওয়া ইয়াকা ওয়াত-তামআ ফাইন্নাহু ফাইন্নাহুল ফাকরুল হাদির, তুমি কখনো লোভ করবে না, কারণ লোভটা হচ্ছে নগদ দারিদ্র। লোভ যত বেশি তুমি করবে, লোভ যত বেশি তুমি করবে, তত বেশি তোমার মনের মধ্যে সম্পদের চাহিদা, টাকা পয়সার চাহিদা তোমার বাড়তেই থাকবে। এরপর আল্লাহ রাসূল বলছেন, ওয়াসাল্লি সালাতাকা ওয়া আনতা মুআদ্দি, তুমি এমন ভাবে নামাজ আদায় করবে যেন তুমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছ। এরপর আল্লাহ রাসূল বলছেন, ওয়া ইয়াকা ওয়া মা তা'তাযিরু মিনহু, তুমি এমন কথা কখনো বলবে না, এমন কাজ কখনো করবে না যে কথার জন্য, যে কাজের জন্য পরবর্তীতে তোমাকে লজ্জিত হতে হয়, ক্ষমা চাইতে হয়। এমন কথা তুমি কখনো কাউকে বলিও না, এমন কাজ তুমি কখনো করো না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে চারটি উপদেশ দিয়েছেন। এক নম্বরে বলেছেন, মানুষের হাতে যা আছে তা থেকে তুমি নিরাশ হয়ে যাও। দুই নম্বরে বলেছেন, তুমি লোভ করবে না, কারণ লোভ হলো নগদ দারিদ্র। তিন নম্বরে বলেছেন, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে, এমন ভাবে নামাজ আদায় করবে যেন তুমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছ। চার নম্বরে বলেছেন, তুমি এমন কথা, এমন কাজ কখনো করবে না যে কথার জন্য, কাজের জন্য তোমাকে পরবর্তীতে মানুষের কাছে লজ্জিত হতে হয়, ক্ষমা চাইতে হয়।